আজকে বানাবো রুটির সঙ্গে খাওয়ার একটা স্পেশাল রেসিপি মটর পনির। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আর একটা বাটিতে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এক জায়গায় ছিল গরম মশলা, জিরে আর কাজু। কয়টি মশলা দিয়ে আজকে আমি বানাবো মটর পনির। তার জন্য প্রথমে এখানে দেখতেই পাচ্ছেন একটা পাত্রের মধ্যে আমি একটু লবণ জল দিয়ে ভালো করে পনিরটাকে সিদ্ধ করেছি 3 মিনিট মতো নিয়ে, তারপরে আমি পনিরটা কেটে নিয়েছি। পনিরটা সত্যি এভাবে যদি গরম জলে একটু ফুটিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু খুবই স্পঞ্জি থাকে। একবার বাড়িতে ট্রাই করতে পারেন এই টিপসটা। পনিরগুলিকে আমি ছোট্ট ছোট্ট করে চার কোনা কেটে নিয়েছি। আপনারা বড় ছোট যেভাবে কাটতে পারেন, একটু বড় বা একটু ছোট সাইজেরও কাটতে পারেন। পনির আমার কাটা হয়ে গেছে। এখন আরও একটা পাত্রের মধ্যে আমি অল্প একটু চিনি দিয়ে মটরশুঁটিটাকে সিদ্ধ করে নেব। মটরশুঁটিটা যেহেতু একদম কচি নয় আর খুব মিষ্টি না, আমি খেয়ে দেখলাম, তাই অল্প একটু চিনি দিয়ে সিদ্ধ করে নিলাম ওই 3 মিনিট মতো। এবার ওই জলটা ছেঁকে রেখে দিয়েছি। মটরশুঁটিগুলি এদিকে একটা পাত্রে বসিয়ে সাদা তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে প্রথমেই দেখেছিলেন একটা বাটিতে আমি রেখেছিলাম ওখানে চা চামচের 2 চামচ সাদা জিরে। এদিকে আমি কড়াইটা গরম হয়ে গেলে ওই সাদা জিরের বেশিরভাগটা দিয়ে দিলাম, আর দিলাম গরম মশলাটি, রসুন, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। গ্যাসটা বেশি হাই রাখবেন না, মিডিয়াম ফ্লেমে বানাবেন এটি ভালো করে। তারপরে দিয়ে দিতে হবে ওই কাজুগুলি। এক মুঠো কাজু দিয়েছি, দুখানা মাঝারি সাইজের টমেটো দিয়েছি। দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে এটাকে ফ্রাই করতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে একটু মাখা মাখা হয়ে যাবে। তারপরে আমি এটাকে মিক্সিতে তুলে নেব। একদম ঠান্ডা করে এটাকে আমি পেস্ট করব। একদম ঠান্ডা হয়ে গেলে তারপরে পেস্ট করতে হবে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে আবারও ওর মধ্যে যতটুকুনি জিরে বেঁচেছিল ততটুকুনি জিরে আমি এখানে ফোড়নে দিয়ে দিলাম। সঙ্গে দিলাম এখানে আমি 1.5খানা পেঁয়াজ কুচি। যে পেঁয়াজ কুচিটা বাটিতে ছিল সেই পেঁয়াজ কুচিটা এখানে দিয়ে দিলাম। একটু ব্রাউন কালার এসে গেলে দিয়ে দিতে হবে আমার ওখানে পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা দিয়ে দিলাম আমি এখানে। দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন গ্যাসের ফ্লেমটা একটু জোরে করে দিয়েছি। দিয়ে এখন একটু নেড়ে চেড়ে নিতে হবে। এবারে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে মশলাটাকে কষালে দেখবেন পাশ দিয়ে কি সুন্দর তেল তেল ছেড়েছে। এবারে আমি দিয়ে দেব মশলা। এখানে নিয়েছি পরিমাণ মতো লবণ আর হলুদ। জিরে যেহেতু পেস্ট করেছি তাহলে আর জিরে দেবো না। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, গরম মশলা, আর দিয়েছি অল্প একটু Kashmiri red chilli powder colour আসার জন্য। দিয়ে জল দিয়ে এটাকে একটু মেখে নিতে হবে ভালো করে। এবারে ওই মশলাটার মধ্যে এটি দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে আবারও কষতে থাকবো।
একদম গ্যাসের ফ্লেমটা এখন কম করা আছে। এখন মশলাটাকে বেশ ভালো করে মেখে মেখে দেখতেই পাচ্ছেন নাড়াচাড়া করার পর পাশে পাশে কী সুন্দর তেল তেল উঠছে আর সুন্দর একটা স্মেল বেরিয়ে এসছে। তো এখন আমি দিয়ে দেবো মিক্সিটা ধুয়ে অল্প একটু জল। মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। এই জলটা একটু হালকা শুকিয়ে আসবে। এখন আমি এদিকে বসিয়ে দিয়েছিলাম গরম জল, ওই গরম জলটা দিয়ে দিলাম। যতটা পরিমাণের লাগবে ততটা দেবেন, একটু পাতলা করতে পারেন বা একটু মাখা মাখা করতে পারেন। আমি একটু মাখা মাখা করেছিলাম, তাই অল্প পরিমাণের জল দিলাম। জলটা একটু ফুটতে আরম্ভ করলে দিয়ে দেবো আমি মটরশুঁটি আর পনিরগুলি। সব একে একে দিয়ে কিছুক্ষণের জন্য আমি নেড়ে চেড়ে ফুটতে দেব। এখন আমি 10 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এখন আমি এর উপরে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমার রান্নাটা কিন্তু একদম শেষের দিকে। এবারে আমি উপর থেকে অল্প একটু কাসুরি মেথি দিয়ে ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি এই মটর পনির। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। আপনিও একদিন বাড়িতে ট্রাই করতে পারেন। কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমার রেসিপি কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। টাটা।